সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ থেকে আনুপাতিক হারে নির্বাচন সহ ষোলো দফা দাবি তুলে ধরে ইসলামী আন্দোলন। এতে একাত্মতা জানায় জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল। রোববার দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে রমনা থানা বিএনপির সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে যোগ দেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বলেন, আনুপাতিক পদ্ধতিসহ এক একজন এক একটা দাবি তুলে নির্বাচনকে পিছিয়ে দিতে চাচ্ছে।
আনুপাতিক সিস্টেমে নির্বাচন না হয় তাহলে এই দেশে কোনো নির্বাচন হবে না। এক একজন এক একজন একটা দাবি তুলে নির্বাচনকে পিছিয়ে এবং নির্বাচনকে নির্বাচনের অবস্থা সর্বনাশ করে দিয়ে এই জাতির সর্বনাশ করতে চাচ্ছেন।
একই দিন বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আসেন দেশে নিযুক্ত কানাডার হাই কমিশনার অজিত সিং। সাক্ষাৎ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা শামা ওবায়েদের সঙ্গে। জাতীয় নির্বাচন আয়োজনে সহায়তা দিতে আগ্রহের কথা জানান হাই কমিশনার।
সবাইকে ধন্যবাদ।
পরে আমির খসরু বলেন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার কিছু নেই।
আবারও
আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনকে সামনে রেখে প্রস্তুত সবাই। আরেক প্রশ্নের জবাবে জানান, পরস্পরের স্বার্থ রক্ষা করে সম্মানজনকভাবে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক থাকবে।
হতে হবে পরস্পরের সম্মান এই সম্পর্কটা হতে হবে পরস্পরের স্বার্থ রক্ষা করতে হবে। এই সম্পর্কটা এমন হতে হবে যেখানে কোনো আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সুযোগ থাকবে না। এই বিষয়গুলো তো সামনে থাকতে হবে এবং এই এই বিষয়গুলো যখন নিশ্চিত করা যাবে, আমি মনে করি আমাদের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়াটা আরো সহজ হবে। হবে না এরকম কোনো লক্ষণ দেখতেছি না। তো শুধু শুধু প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার তো নেই। আমি তো দেখতেছি হচ্ছে, সারা দেশ নির্বাচনে নেমে পড়ছে, নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তৈরি আছে। তো যেই বিষয়টা হয় না এটাকে শুধু শুধু প্রশ্নবিদ্ধ করে তো কোনো লাভ নেই।
এদিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন এবং ক্ষমতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না জুলাইয়ের গণ অভ্যুত্থান।
শুধুমাত্র ভোট আর নির্বাচন আর ক্ষমতায় আসার মধ্যেই সীমাবদ্ধ ছিল না সব কিছু। শহীদদের স্বপ্নও তাই নয়।
সংবাদ সম্মেলনে পুরো জুলাই মাস এবং আগস্টের ছয় তারিখ পর্যন্ত গণ অভ্যুত্থানের স্মরণে কর্মসূচি ঘোষণা করে বিএনপি।
সার্বিকভাবে।
শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।